JP এগ্রিকালচারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চলে আসলাম নেত্রকোনার সাইডে সরিষা ক্ষেতের ধারে। খুবই বাম্পার ফলন হয়েছে সরিষার। এই সরিষা ক্ষেতের সাইজ সিস্টেম করছে আপনার, ধান ছিল প্রথমে, ধান কাটার পরে হাল চাষ করে রোপণ করেছে সরিষা। এই সরিষা হওয়ার পর পরেই আবার ধান রোপণ করবে সেই জায়গায়, যেটাকে আমরা বলি ইরি ধান। ইরি ধান রোপণ করবে। এই সরিষা প্রায় আরও 20 দিন কি 25 দিন যেতে পারে। তবে বাম্পার ফলন হয়েছে সরিষার। এই দেখেন, খুবই বাম্পার ফলন। এই যে সবাই করতে পারতো, কিন্তু অনেকে করে না। ধান কাটার পরে আপনারা এই গরু বাছুর ছেড়ে দেওয়ার পরে আপনার এই যে এই ক্ষেত নষ্ট করে ফেলে। তো নেট দিয়ে বাউন্ডারি করলে আবার ঠিক থাকে। তো বাউন্ডারি করার মতো মন মানুষ তো অনেকেরই নাই। আবার অনেকে ক্ষেত কাটতে কাটতে একটু লেট হয়ে যায়, বিদায় দিতে পারে না। এটা তো আবার হাল চাষ করে তারপরে দিয়েছে, অনেকে আবার হাল চাষ না করেও দিয়ে, ডেঙ্গা কাটার পরে দিয়ে দেয়, ধান কাটার পরে দিয়ে দেয়, হাল চাষ করে না। আবার এগুলি হাল চাষ করেছে। দেখেন, খুব সুন্দর একটা রাস্তা। হ্যাঁ, মন মাতানো দৃশ্য। আপনার এটা করতে গেলে কোনো পরিশ্রম নাই, বেশি একটা পরিশ্রম হয় না, কোনো কিছুই নাই। ইনভেস্ট কম করতে হয়, খালি শুধু হাল চাষের টাকাটা আর সরিষার টাকাটা। হ্যাঁ, এছাড়া কোনো পরিশ্রম নেই। আর তোলার সময় শুধু খালি তুলে নেওয়া যায়। দেখেন, সুন্দর ক্ষেত দৃশ্য। ধানের ঝালা। আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।